15ই August, 16, 17, 3 দিন ধরে চেষ্টা করছি একটা কাহিনী আপনাদেরকে শোনানোর জন্য, কোনোভাবেই পাচ্ছি না। দেখি আজকে আবার চেষ্টা করি। অনেক দিন আগের কথা, বাংলাদেশের একটা প্রত্যন্ত অঞ্চল রংপুর কুড়িগ্রামের খাজা মঞ্জিলে একটা ছেলের জন্ম হয়। বড় একটা ঘরের ছোট্ট একটা অংশে সেই ছেলেটার পয়দা হয়। ওদের ফ্যামিলিতে ও একটু ভিন্ন ছিল, বরাবরই ভিন্ন ছিল। দেখতে একটু সুইট থাকাতে মা বা বোনদের বা চাচাদের বা সবার একটা ভালোবাসার পাত্র। যদি একটু বলা যায় তাহলে বলতে হয় যে ওর বাবা মুর্শিদাবাদ থেকে কলকাতা হয়ে বাংলাদেশের আসে। যেহেতু খাজা ফ্যামিলি, তাই নবাব বাড়ির সাথে একটু লিঙ্ক থাকার পরেও ওরা বগুড়ার একটা সম্ভ্রান্ত ঘরের একটা মহিলাকে, তখন তো মেয়ে ছিল, 16-17 বছর একটা মেয়েকে বিয়ে করে কুড়িগ্রামে চলে আসে। সেই কুড়িগ্রামে একটা হিন্দু বাড়ি ওরা নিয়ে নেয়। এমনও হতে পারে যে কলকাতায় ওদের বাড়িটা ওই হিন্দু অ্যাডভোকেট নিয়েছে, আর হিন্দুর অ্যাডভোকেটের বাড়ি কুড়িগ্রামে যেটা, সেটা ওরা চেঞ্জ করে নিয়েছে, এরকম হতে পারে। তারপরে দিন যায়, বছর যায়, বা মানুষের সময় চলে যায় আপন গতিতে, আর ওই ছোট্ট ছেলেটা ধীরে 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 বড় হয়ে যায়। কেন জানি বাবা মার একটা চোখের মণি হয়ে যায় সেই ছেলেটা। তো বাবা তাকে ছোটবেলা থেকেই খুব আদর করত। কিছু সময়, ওটাকে কি বলে, পুরান ঢাকার নবাববাড়িতে থাকাকালীন বাবা লোকজন ধরে তাদের ফ্যাক্টরির ম্যানেজার দিয়ে রূপমহল হলে পাঠাইতো, আজাদ সিনেমা হলে পাঠাইতো। ওই ছোট্ট ছেলেটা 7, 8, 9 বছর বয়সেও সে কলকাতার বাংলা ছবি, সুচিত্রা সেনের ছবি, পৃথিবী আমারে চায়, দীপ জ্বেলে যায়, এগুলো দেখতো। সোনার খেলনা বাংলাদেশের, অবুঝ মন, তখনকার সময়। তো ওর উটপটাং ব্যবহারটা মা যেমন সহ্য করতো, তেমন বাবাও মেনে নিত। মার খুব চোখের মণি, খুব কাছের ভালোবাসার ছিল, এই জন্য বাবাও কোনো চয়েস ছিল না, কারণ বাবার মা, ওর মা ছিল বাবার ফেভারিট, আর মার যেহেতু ফেভারিট এই ছেলেটা, তাই বাবা ওকে আদর করত। এর আগে যদি একটু পিছনে ফিরে যাই, 69, 70, 71, 5-6 বছরের একটা ছেলে, তখন ওর বাবা বসে বসে গল্প করতো মুর্শিদাবাদের কথা, নবাব সিরাজদৌল্লার কথা, পলাশী, জঙ্গিপুর, বহরমপুর, ভাগীরথী নদী, আর সেই মুর্শিদাবাদের অনেক গল্প করতো। করতে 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 তার ছেলেকে সে শিখালো নবাব সিরাজদৌল্লার পাশাপাশি মীরজাফরের কথাও তার ছেলেকে সে শিখালো। ওই বাড়ির কর্তা যে, ওকে বলল যে এটা হচ্ছে মীরজাফরের ক্যারেক্টারটা এরকম হয়, আর ওই জন্য ওকে মীরজাফর বলা হয়। পরবর্তীতে 70 সালে যখন বাংলাদেশে বা ইস্ট পাকিস্তানে একটা ইলেকশনে ওর বাবা মুসলিম লীগকে সমর্থন করলো, হারিকেন মার্কা দিয়ে কুড়িগ্রামের মতো একটা অঞ্চলে ওর বাবা চেয়ারম্যান, এমপি এই ধরনের একটা ভোটে দাঁড়িয়ে। তখন ওই ছেলেটার প্রশ্ন জাগলো যে নৌকা মার্কা হচ্ছে বাংলাদেশিদের, আর হারিকেন মার্কা বোধহয় উর্দু স্পিকিং মুসলিম লীগের। তখন ওর বাবাকে জিজ্ঞাসা করলো যে বাবা, ওই আমরা তো বাঙালি, বাংলাদেশি, তা তুমি ওই নৌকা মার্কায় ভোট না দিয়ে বা নৌকা মার্কার নাম্বারটা, নৌকা মার্কাটা না নিয়ে হারিকেন নিয়েছো কেন? তখন বাবা বলল যে দেখো, বিজনেসের কারণে আমাদেরকে, আমরা যেহেতু ইন্ডিয়া থেকে এসেছি, এখানকার আমরা না, সেই জন্য পাকিস্তানকে আমাদের সাপোর্ট করতে হচ্ছে। ছেলেটার কথা তো তখন ছিল, বাবা, তাহলে কি তুমি মীরজাফর? দেশে থাকছো বাংলাদেশে, কথা বলছি বাংলায়, তোমার বউ হচ্ছে বাংলাদেশি, আর তুমি হারিকেন মার্কায় উর্দু স্পিকিংদের সাথ দিচ্ছ। পাশে বা এর পরে আসলো 71 সাল। 71 সালের ঘটনা তো সবাই জানেন। মুক্তিযুদ্ধে জর্জরিত সমস্ত বাংলাদেশ রক্তাক্ত হলো, রক্তাক্ত প্রান্তরে যেন বাংলার পতাকা ভেসে উঠল 71 সালের 16ই ডিসেম্বরে। তখন ওই সময়টাতে ওর বাবা মুসলিম লীগ করার কারণেই রাজাকার নামে একটা নাম ধারণ করলো। তো ওই ছেলেটার প্রশ্ন ছিল, প্রশ্ন করার আগেই ছেলেটা বুঝে ফেলেছিল যে ওর বাবাও বোধহয় রাজাকার। বাবা মুসলিম লীগ করতো, হারিকেন মার্কাকে সাপোর্ট করতো, পাকিস্তান চাইতো, বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে কাজ করলেও ওর বাবার কে ও নাছোড়বান্দা ছাড়ে। ছেলেটাই আবার কুড়িগ্রামে যখন পাকিস্তানিরা হানাদার বাহিনীরা হানা ছিল, তখন একটা পাথর নিয়ে গহর পার্ক নামে একটা জায়গাতে ওই পাকিস্তানিরা লেফট রাইট লেফট রাইট করতেছিল। ওরা বডি মানে হয়তো এক্সারসাইজ করছিল বা ওরা ওয়ার্ম আপ করছিল, নিয়ে ওদেরকে ঢিল ছুঁড়ে জয় বাংলা বলে উঠেছিল। সেই ছেলেটাকে আবার একটা কালো রঙের ট্রাঙ্কের মধ্যে, একটা কালো রঙের ট্রাকের মধ্যে ছুঁড়ে ফেলে দিয়ে বেঁধে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। অলমোস্ট সেদিন মরে যাওয়ার কথা ছিল নতুন স্টেশনের সেই জায়গায়। এরপরে আলহামদুলিল্লাহ দেশ তো স্বাধীন হলো, সেই ছোট ছেলেটা মনের মধ্যে পুষে রাখলো। আর যখন একটি বাংলাদেশকে বাঁচাবো বলে যুদ্ধ করি, তখন ওর শেখ মুজিবুর রহমানের কথাই মনে হতো। স্বাধীন বাংলার বেতার কেন্দ্রে সেই ছোট্ট ছেলেটা, 6-7 বছরের ছেলে, লুকিয়ে লুকিয়ে গান শুনতো। উলিপুরে একদিকে মুক্তি বাহিনী, অন্যদিকে পাকিস্তানি, ওরা দুই দলের কাছ থেকে লুকিয়ে থাকতে হতো। অদ্ভুত ব্যাপার, এই একটা ফ্যামিলি যারা মুক্তি বাহিনীর কাছ থেকেও লুকায় থাকতো, মুক্তিযোদ্ধাদের থেকে পালায় থাকতো, আবার পাকিস্তানিরাও যেহেতু ওরা বাংলা স্পিকিং, ওদের থেকেই লুকিয়ে থাকতো। একটা অদ্ভুত ব্যাপার, একটা অদ্ভুত কাহিনী। ওই কাহিনীতে পরে আসবো, আগে ওই ছেলেটার কাহিনীতে ফিরে। এটা তখন থেকেই লালন করলো আওয়ামী লীগকে, বঙ্গবন্ধুকে, শেখ মুজিবুর রহমানকে। বিজনেসের ব্যবসার খাতিরে ওর বাবা যখন পুরান ঢাকায় লালমাটিয়াতে ওর ফুপির বাড়ি, আসাদ গেটে ওর দূর সম্পর্কের আত্মীয়দের বাড়ি, অনেক অনেক মুসলিম লীগদের যাদেরকে টর্চার করা হয়েছে, ইলেকট্রিক শর্ট দেওয়া হয়েছে, তাদের মধ্যে কাশেম গ্রুপ অ্যান্ড ইন্ডাস্ট্রির মালিক কাশেম চাচাও কাশেম ছিলেন, আবুল কাশেম ছিলেন, তারপরে আরও কী কী সব আজম খান, যত ধরনের পাকিস্তানের পক্ষে যারা, তাদের সাথে ওদের হৃদ্রতা থাকলেও ওই ছেলেটা ধানমন্ডির 32 নম্বর বাসায় যে দাঁড়িয়ে থাকতো, বসে থাকতো শেখ মুজিবকে এক নজর দেখার জন্য। যখন কার্জন হলে ইন্দিরা গান্ধী আসলো, শেখ মুজিবের বক্তৃতা, শেখ মুজিবের ভাষণ শোনার জন্য ওই ছেলেটা হেঁটে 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 লালমাটিয়া থেকে সেই কার্জন হলে গেছিল। এরপরে আসলো 75 সাল। 75 সালের খাজা মঞ্জিলে একটা শহীদ মিনার করা হয় শেখ মুজিবের মৃত্যুর কারণে। আর তখনই একটা কালো হাত তার সেই বাবা ওই শহীদ মিনারটা কোদাল দিয়ে ভেঙে দেয়। তারপরেও ওই ছোট্ট ছেলেটা লালন করে রাখে। একটু প্রতিভাবান, ট্যালেন্টেড থাকার কারণে স্কুল কলেজ জীবনে, ইভেন ইউনিভার্সিটির কিছু অংশেতে সারিবদ্ধভাবে জিয়াউর রহমান বা এরশাদ বা অন্যদেরকে পেলেও, আব্দুল সাত্তার, অনেক ধরনের প্রেসিডেন্ট, অনেক ধরনের বঙ্গভবন কিংবা ক্যাপিটাল, সেকেন্ড ক্যাপিটাল, ওটাকে কি বলে, সংসদ ভবন, কিংবা স্কাউটিংয়ের সাভারে বা স্কাউটিংয়ে চেহেলগাজীর মেলা বা এখানে সেখানে বিভিন্নভাবে সাংস্কৃতিক প্রোগ্রামে, আবার বিজ্ঞান মেলায়, সবখানে এদেরকে কাছে থেকে পেলেও ওদেরকে দেখে একটু আর চোখে তাকাতো। মনে হতো যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ওখানে থাকার কথা ছিল। তারপরে ওই ছেলেটা এই করে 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 অনেক কাল চলে যায়। তারপরে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে সে আমেরিকায় চলে আসে। তখন কে ছিল জাতীয় পার্টি, বিএনপি, এরশাদ, জিয়াউর রহমানের বউ খালেদা জিয়া, কে সে, এগুলো সব গুছিয়ে সে এখানে লালন করে রাখলো বাংলাদেশ মানেই জানি শেখ মুজিবুর রহমান। দিনে দিনে দিন চলে যায়, ওই ছোট্ট ছেলেটা আমেরিকান সিটিজেনও হয়ে যায়। ভাঙাচুরা করে আমেরিকার স্বপ্ন তার সার্থক না হলেও বার্ধক্য বয়সে আবার জানি একটা ভালোবাসার সৃষ্টি হয়। তারপর আসলো 2024। হাহাকার, হাহা ভবন না হাহাকার, তার শোনা কথা তার পছন্দের ছিল না। এরশাদ তার চাচিদের ফ্যামিলিতে নানা বাড়ির আত্মীয় হলেও, জিয়াউর রহমান বগুড়ার কোনো কাছাকাছি কেউ হলেও, যেহেতু তো তাদের নানার বাড়ি বগুড়া, 2024-এ সেই ছেলেটা মন থেকে কোত্থেকে সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে লালন করা মনের মধ্যে কোথায় জানি দূরে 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 সরে গেল। রাজাকার নামে ধিক্কার দিতে শুরু করলো, হলো বাঙালি, বাংলাদেশি।
এই যে ছেলের কাহিনীটা বললাম, আপনাদের কেমন লাগলো জানাবেন। আর আপনারা যখন জানাবেন কেমন লাগলো, তারপরে আমি বলবো ছেলেটার নাম কি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যান। ভাই ভাই যুদ্ধ করে আর কদিন থাকা যায়? সবাই ভালো থাকুন। Kaja Mortuj from California.